আলহামদুলিল্লাহ, ফাইনালি আমাদের শোরুম পপস কালেকশনের শুভ উদ্বোধন হয়ে গেল। সবার প্রতি অনেক কৃতজ্ঞ এবং ভালোবাসা যারা আমার প্রোগ্রামে এসেছেন। পপস কালেকশনের গ্র্যান্ড ওপেনিং এ প্রধান অতিথি ছিলেন হচ্ছে জনপ্রিয় নায়িকা রোজিনা আপু। রোজিনা আপুর হাত ধরেই আমাদের পপস কালেকশনের ফিতা কাটা হয়েছে। অ্যান্ড আপু হচ্ছে আমাদের প্রত্যেকটা কালেকশন দেখে অনেক বেশি হ্যাপি যে উনি অনেক পছন্দ করেছেন আমাদের কালেকশনগুলি। আর আপু হচ্ছে বরাবরের মতো দিশাকে অনেক বেশি পছন্দ করে। শুরুতে আমি আমাদের শাড়িগুলি দেখাচ্ছিলাম আর আপুকে বলতেছিলাম যে কোন কোন শাড়িগুলো আপনার পছন্দ হয় আমাকে বলবেন। আপু তো পছন্দ করতেছিল না, সেই জন্য দিশাকে বলতেছিল, দিশা তুমি চুজ করে দাও। দেন এই যে পিঙ্ক কালার এবং হচ্ছে ব্ল্যাক কালার আর হচ্ছে আরেকটা অর্গানজা যেটা হচ্ছে দিশা পছন্দ করে দিয়েছে, সেটা হিউজ পরিমাণ কালেকশন অনেক প্রোডাক্ট স্টক করেছি যেহেতু সামনে ঈদ।
আমরা আমরা হচ্ছে
আর পপস কালেকশনের শাড়ি থ্রি পিস সবসময় হচ্ছে একটু ডিফারেন্ট থাকে, কারণ আমি হচ্ছে অনেক বেছে এবং অনেক চিন্তা ভাবনা করে প্রত্যেকটা প্রোডাক্ট নিয়ে আসি। মাশাআল্লাহ, সবাই আমাদের প্রোডাক্টগুলো অনেক পছন্দ করেছে। এতদিন আমাদের অনলাইনে ছিল, এই জন্য অনেকেরই হচ্ছে একটু চাওয়ার ছিল যে তারা আমাদের শোরুমে এসে দেখিয়ে নিতে চায়। এদিকে হচ্ছে সবাই চলে আসতেছিল আমি যাদেরকে ইনভাইট করেছিলাম। অ্যান্ড সবার প্রতি আমি অনেক অনেক কৃতজ্ঞ এবং অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি যে আমি তাদেরকে ইনভাইট করেছি, তারা আমার ভালোবাসার প্রতি সম্মান রেখে চলে আসছে। এখানে সবাই হচ্ছে পরিচিত মুখ আর সবাই হচ্ছে আমার ভালোবাসার মানুষ। সবাই যে আসবে এটা আমি আসলে কল্পনাও করি নাই। বিনা স্বার্থে যারা আপনার পাশে থাকবে তারাই আপনার প্রকৃত বন্ধু। সো এই যে তিশা, ওকে আমি ইনভাইট করেছি আর ওর সাথে আমার আজকে ফার্স্ট দেখা। আর আমাদের গ্র্যান্ড ওপেনিং এ আরেকজন স্পেশাল গেস্ট ছিল, সেটা হচ্ছে সাইবা মনি। সাইবা মনি দেখো কত মিশুক, কত সুন্দর করে রোজিনা আপুর পাশে গিয়ে বসেছে। আর রোজিনা আপু এত মিশুক, এত ভালো, সবার সাথে কত সুন্দর করে মিশে যাচ্ছে, কথা বলছে। এত বড় একজন সেলিব্রিটি হয়েও সবার সাথে এত সুন্দরভাবে মিশে কথা বলছে। এবং ফোনেও হচ্ছে আমার আম্মুকে ভিডিও কল দেওয়া হয়েছিল, আমার আব্বুকে খুব সুন্দর করে হচ্ছে আমার আব্বু আম্মুর সাথেও কথা বলেছে। আর ব্যাপারটা অনেক ভালো লেগেছে যে এত মিশুক। আমাদের এই সুন্দর কেকটা আপনারা পেয়ে যাবেন হচ্ছে নিউ সিন ফুড বাকেট থেকে। আর এই কেকটা খেয়ে সবাই এত প্রশংসা করতেছিল, খুবই খুবই মজার কেকটা। আমি ভেবেছিলাম যে আমি নিজে কেক নেব, আমি কোনো কেক প্রমোশন করব না, বাট আপু আমাকে সেটা হতেই দিল না। তার কারণ হচ্ছে আপুর সাথে অনেক বছর যাবত আমার পরিচিত। আমার এরকম একটা ডেতে আপু কেক আমাকে নিতেই হবে, সেটা আপুর একটা রিকোয়েস্ট ছিল। অ্যান্ড আপু আমাকে গিফট করেছে। কেকগুলো খেতে অনেক মজার ছিল। আর এখানে দেখেন খুব সুন্দর করে সবাই প্রোগ্রামটা এনজয় করতেছে। আমি হচ্ছে একটা গেট টুগেদার প্লাস হচ্ছে ওপেনিং দুইটা একসাথে রেখেছি। এখান থেকে আমরা রেস্টুরেন্টে চলে যাই, সেখানে আমাদের ডিনারের আয়োজন ছিল। আর আমাদের রেস্টুরেন্টটা ছিল হচ্ছে